Welcome back to my channel Bongodisha Rasoi. আজকে লোটে মাছ দিয়ে একটা দারুণ recipe বানালাম। মায়ের ইচ্ছা ছিল, দেখ ঝুড়াও বানাবি না, আবার লোটে মাছটাকে গোটাও রাখবি না, এমন বানা যেন রসা রসা হয়। আর যেমন কথা তেমন কাজ, করে ফেললাম লোটে সুন্দরী। আমার বিশ্বাস তোমাদের এই রান্নাটা ভীষণ ভালো লাগবে, ঠিক যেমন আমাদেরও খেতে দারুণ লেগেছে। আর recipe টা তার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে। প্রথমেই লোটে মাছগুলোকে নুন দিয়ে একটু ভালো করে জলে তিন চারবার ধুয়ে নিলাম। নিয়েই নুন নিলাম, হলুদ নিলাম, একটু লঙ্কা গুঁড়ো নিলাম, নিয়ে দিয়ে দিলাম সামান্য চিনি। আরেকদিকে রেডি করে নিলাম পেঁয়াজ, লঙ্কা, রসুন আর আদা। এই কটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিলাম। এবার এর থেকে বানিয়ে নিলাম একটা সুন্দর পেস্ট। এই পেস্টটাই এখন আমি ওই লোটে মাছের মধ্যে দেব। তার আগে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যেই কিন্তু একটা দারুণ টেস্ট নিয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আদা রসুন লঙ্কার পেস্ট পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে পুরোটাকে ভালো করে একদম সুন্দর করে মেখে বেশ পনেরো থেকে কুড়ি মিনিট এটা ম্যারিনেট করে রাখবো। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কয়েকটা, দুটো দারচিনি, দু তিনটে লবঙ্গ আর একটা গোটা এলাচ ভেঙে দিয়ে এটা ফোড়ন হিসাবে দেব। দিয়ে আমি এবার ম্যারিনেট করে রাখা যে লোটে মাছটা আছে আস্তে আস্তে ছেড়ে দেবো। হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে হতে দিতে হবে। তারপর ঠিক দশ বারো মিনিট পরে ঢাকাটা খুলে একবার দেখতে হবে কি পরিস্থিতি। দেখলাম বেশ জল বেরিয়েছে আর তেলটাও হালকা হালকা, মানে জলটাও হালকা হালকা টেনে সে তেলটা ছেড়েছে। তো হালকা হাতে একটু নাড়িয়ে নিলাম, নিয়ে দিয়ে দেবো আবার ঢেকে। পাঁচ সাত মিনিট পর দেখো মাছটা কিন্তু হালকা ভেঙে ভেঙে গেছে, অথচ পুরো ভর্তাও হয়ে যায়নি, অথচ তেলটাও ছেড়ে গেছে। এইভাবে দেখো খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম লোটে সুন্দরী। হালকা ভাঙা ভাঙাও ভাব রইলো আর বেশ সুন্দর দেখতেও লাগছে। তা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও তোমরা কেমন খেলে। চলো আজকের জন্য টাটা।